আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু কথা ক্লিয়ার করতে চাচ্ছি। আমি একটা কথা বলতে চাই, আমার লাইফে কিন্তু শুধুমাত্র আমার শ্বশুরবাড়ির মানুষজন আছেন এমন কোনো ব্যাপার না। আমার মায়ের গোষ্ঠীর মানুষ আছে, বাবার গোষ্ঠীর মানুষ আছে, শ্বশুরবাড়ির শাশুড়ির গোষ্ঠীর মানুষ আছে, শ্বশুরের গোষ্ঠীর মানুষ আছে, আমার নিজের ফ্রেন্ড সার্কেল আছে। আমি যেখানে আগে থাকতাম সেখানে পাড়া প্রতিবেশী আছে, এখন যেখানে থাকি এখানে পাড়া প্রতিবেশী আছে, অনলাইন জগতে যাদের সাথে পরিচয় হয়েছে তারা আছে। একটা মানুষের লাইফে কিন্তু শুধু এক এরিয়ার মানুষ থাকে না, অনেক মানুষই থাকে। আমি যদি কোনো স্টোরি বা কোনো পোস্টে কাউকে কিছু বলি, এর মানে এই না যে আমি তোমাকেই বলতেছি, কারণ তুমি একজনই আমার লাইফে নাই, আমি অন্য কাউকেও মেন করতে পারি। কিন্তু তুমি যদি সেটাকে নিজের গায়ে লাগিয়ে নাও, তাহলে আমি কি বুঝলাম যে তার মানে তুমিও ঠিক ওরকমই, তাই না? আর একটা কথা আমি বলে রাখি, আমি নিজেকে কারো কাছে এক্সপ্লেনেশন দিতে চাই না। আমার হাজব্যান্ড, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি আর যারা আমাকে ভালোবাসে তারা ঠিকই জানে আমি কি করতে পারি আর কি না করতে পারি। সো আমার নামে ভুলভাল কথা বলে লাভ নাই। আর হ্যাঁ, আমি এটা অন্তত বলতে পারি যে আমি নিজের কাছে পরিষ্কার। কে আমার নামে কী বললো কি না বললো তাতে আমার কিছুই যায় আসে না। কিন্তু হ্যাঁ, আমি এটা মনে করি যে আমার নিজের দিক থেকে নিজেকে ক্লিয়ার করাটা খুবই প্রয়োজন, আর তার জন্য আমি আজকে এতগুলো কথা বললাম। আল্লাহ হাফিজ।